আজকের দিনে কত কিছু নিয়ে আলোচনা করি আমরা, তার মধ্যে একটা হচ্ছে কোন মাসে জন্ম হলে সাধারণত মানুষ কেমন হয়। এ মুহূর্তে যে ভিত্তির উপর এই কথাগুলো বলছি তার পিছনে কোনো রাশিশাস্ত্র নেই, বিরাট কোনো বিজ্ঞানসম্মত যুক্তিও নেই, অনেকটা ওই অপিনিয়ন পুলের মতো বলতে পারেন। বিশ্বজুড়ে অনেক মানুষের জন্মমাস বিচার করে একটা স্যাম্পল বানানো হয়েছে, যার সত্যতা বলতে শুধু ওই মানুষগুলোর উদাহরণ। আর সেই হিসাবেই আপনাদের জানাবো কোন মাসে জন্ম হলে মানুষ কেমন হন। তাই আপনারটাও একবার মিলিয়ে দেখে নিন, আশা করি মন্দ লাগবে না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন। জানুয়ারি মাস। জানুয়ারি মাসে যাদের জন্ম হয় তাদের সবাই পছন্দ করেন। এরা স্বাধীনভাবে জীবন কাটিয়ে দিতে পারেন। প্রেমের ক্ষেত্রেও এরা কৃতিত্বপরায়ণ হয়ে থাকেন। ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে জন্ম হলে আপনি খুব সুন্দর চরিত্রের মানুষ। এ মাসে জন্মগ্রহণ করা মানুষগুলো খুবই রোমান্টিক হয়, তবে এদের মধ্যে ধৈর্য খুবই কম। মার্চ মাস। মার্চ মাসে যাদের জন্ম হয় তারা অত্যন্ত বিশ্বাসযোগ্য এবং ভরসাযোগ্য মানুষ। এ সমস্ত মানুষগুলোর কাছে সম্পর্কের মূল্য অনেক বেশি। এরা খুবই আন্তরিকতা পছন্দ করেন, খুব সংবেদনশীল মানুষ হন এরা। এপ্রিল মাস। এপ্রিল মাসে জন্ম হলে আপনার জীবনে খেলোয়াড় হওয়ার সম্ভাবনা থাকে। এরা হইচই করে সময় কাটাতে ভালোবাসেন। এরা আড্ডাবাজও হন দারুণভাবে। মে মাস। মে মাসে জন্ম হলে আপনার যৌন আবেদন মানুষকে আকৃষ্ট করে। প্রিয়জনদের থেকে উপহার পেতে এরা ভীষণ ভালোবাসেন। আবার এরা একটু আদুরে গুছেরও হয়। তবে এদের ভালো দিক হচ্ছে এরা সকলকে নিয়ে চলতে ভালোবাসেন। জুন মাস। জুন মাসে যাদের জন্ম তারা খুব কথা বলতে ভালোবাসেন। এরা একবার কথা বলা শুরু করলে সহজে থামতে চান না। তবে এরা অসততা মোটেও পছন্দ করেন না। এদের মধ্যে শিল্প প্রতিভা দেখা যায়। কাজের ক্ষেত্রেও এরা খুব মনোযোগী। জুলাই মাস। জুলাই মাসে জন্ম হলে আপনি সকলের ভালোবাসার পাত্র হয়ে উঠতে পারেন। এই মানুষগুলো খুবই আদর্শবাদী ও রোমান্টিক, তবে এদের মন খুবই স্পর্শকাতর। জীবনে সহজেই সাফল্য পান এরা। আগস্ট মাস। আগস্ট মাসে জন্ম হলে আপনি খুবই ঝলমল প্রকৃতির মানুষ। তবে এ মানুষগুলো ভীষণ রকমের খুঁতখুঁতে স্বভাবের হয়। তবে এরা খুবই পরিশ্রমীও হন। নিজ লক্ষ্যে পৌঁছাতে প্রচণ্ড রকম খাটতে পারেন এরা। সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে যাদের জন্ম তাদের মধ্যে অসম্ভব রকমের স্নেহ ও মমতা রয়েছে। এরা সাধারণভাবে মানসিকভাবে খুবই দৃঢ় হন। এদের সহজে সন্তুষ্ট করা যায় না। এরা অসাধারণ বিচক্ষণ ব্যক্তিত্বের অধিকারী হন। অক্টোবর মাস। অক্টোবর মাসে জন্ম হলে আপনার দ্বৈত সত্তা আছে। একদিকে খুব ভালো, আবার অন্যদিকে খুব খারাপ। তবে সবথেকে মজার বিষয় হলো এরা জীবনে কোনো কিছুকেই অসম্ভব বলে মনে করেন না। নভেম্বর মাস। নভেম্বর মাসে জন্ম হলে আপনি মানুষের খুবই প্রিয়। এই মানুষগুলো আনন্দবিলাস ভালোবাসেন। এরা কোনো সম্পর্কের ব্যাপারে খুবই একটা বিশ্বস্ত নন, তবে অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন এরা।
ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে জন্ম হলে আপনি খুবই আকর্ষণীয় ব্যক্তিত্ব। এই মানুষগুলো প্রচণ্ড রকমের পরিশ্রমী, প্রেমের প্রতি এরা অসম্ভব রকম আস্থা রাখেন। তবে এই মানুষগুলো একটু লাজুক প্রকৃতির হয়ে থাকেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। ধন্যবাদ।